হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেক সময় দেখে থাকেন যে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার সময় ভেরিফিকেশন কোড আসে না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার সময় ভেরিফিকেশন কোড না আসলে এই সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন। তো এই সমস্যার সমাধান করতে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা 2 থেকে 3 বার অ্যালাউ অপশন আসবে, তো ওখানে আমরা ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে, একটু সময় নেবে, তারপর একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা বন্ধ করুন যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমরা এখানে লগ ইন রেজিস্ট্রেশন একটি অপশন দেখতে পারবো। তো আমরা আবার এই লগ ইন রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই নাম্বারটি এখানে তুলতে হবে এবং সঠিকভাবে তুলতে হবে, ভুল হলে চলবে না। তো এখানে আমরা নাম্বারটি সঠিকভাবে তুলে নিব। তো এখানে নাম্বারটি তুলে নেওয়ার পর অ্যারো একটি অপশন দেখতে পারবো, আমরা আবার অ্যারো অপশনে ক্লিক করব। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে, একটু সময় নেবে, তারপর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর দেখতে পাচ্ছি যে ভেরিফিকেশন কোড দেওয়ার একটি ইন্টারফেস। তো বন্ধুরা, এখানে অনেক সময় ভেরিফিকেশন কোড আসে না। তো বন্ধুরা, আমি এখানে 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করব, তারপর দেখবো যে আমার ভেরিফিকেশন কোডটি আসে কি আসে না। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভেরিফিকেশন কোডটি আসছে না। তো এটা না আসলে আমরা যেটা করব সেটা হলো আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর কল দেওয়ার একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা ফোনে কল দিয়ে যে অপশন যে অ্যাপ দিয়ে এই অ্যাপটি ওপেন করব। তো এই অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ডায়াল প্যাড যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমরা এখানে *247# লিখব। *247# লেখা হয়ে গেলে আবার কল দেওয়ার যে অপশনটি রয়েছে আবার ওই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে সিম সিলেক্ট করে নেব। তো সিম সিলেক্ট করে নেওয়ার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে, একটু সময় নেবে, তারপর আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা মাই বিকাশ 9 নাম্বারে রয়েছে, তো আমরা এখানে 9 লিখব। তো 9 লিখে দেওয়ার পর আবার সেন্ড একটি অপশন দেখতে পাচ্ছি, তো আমরা আবার এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো 6 নম্বরে আমরা আপডেট এমএনপি দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে 6 লিখব। 6 লিখে দেওয়ার পর আবার সেন্ড যে অপশনটি রয়েছে আবার এই সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলাম এখান থেকে সেই সিম অপারেটরটি সিলেক্ট করতে হবে। তো আমি রবি সিম দিয়ে খুলেছিলাম, তো আমি এখান থেকে রবি সিম 2 নম্বরে আছে, তো আমি এখান থেকে 2 সিলেক্ট করে নেব। তো 2 সিলেক্ট করার পর আবার সেন্ড অপশনে ক্লিক করব। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে। তো এখানে পিন নাম্বারটি সঠিকভাবে তোলার পর সেন্ড আবার একটি অপশন দেখতে পারবেন, তো আপনারা আবার ওই সেন্ড অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করার পর আমরা এখানে আরেকটি অপশন দেখতে পারবো। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন thank you, your information has been successful. তো আমরা এখান থেকে ওকে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, আমরা এখানে ওকে ক্লিক করে বের হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের বিকাশ যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি আগে আনইনস্টল করব। তো এখান থেকে বিকাশ অ্যাপটি আনইনস্টল করা হয়ে গেলে আমরা আবার যে কাজটি করব সেটি হলো আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর আমরা এখানে বিকাশ লিখে সার্চ দিব। তো বন্ধুরা, এখানে আপনারা বিকাশ লিখে সার্চ দিবেন। তো এখানে বিকাশ লিখে সার্চ দেওয়ার পর বিকাশ অ্যাপটি চলে আসবে। তো এখানে অ্যাপটি চলে আসার পর আপনারা এখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো এখানে বিকাশ অ্যাপটি ইনস্টল হতে একটু সময় লাগবে, তো আমরা এখানে একটু ওয়েট করব। তো বন্ধুরা, এখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আমরা আবার যে কাজটি করব সেটি হলো এখানে আবার বিকাশ অ্যাপটি ওপেন করার একটি অপশন চলে এসেছে, আমরা আবার এখান থেকে বিকাশ অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম আগের মতো ইন্টারফেস চলে আসবে। তো এখানে থেকে আমরা আবার আগের মতো অ্যালো অপশনে ক্লিক করব। তো অ্যালো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো আরেকটি ইন্টারফেসে আসার পর আমরা এখান থেকে আবার বন্ধ করুন অপশনে ক্লিক করব। তারপর লগইন এবং রেজিস্ট্রেশন যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা আবার ওই লগইন এবং রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার সেই আগের মতো ইন্টারফেস চলে এসেছে। তো আমরা এখানে আবার সেই আগের মতো আমাদের বিকাশ অ্যাকাউন্টের ফোন নাম্বারটি দিয়ে দিব। তো এখানে বিকাশ অ্যাকাউন্টের ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সবাই আবার এই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমরা এবার দেখব যে ভেরিফিকেশন কোডটি এখনও আসে কি আসে না। তো বন্ধুরা, এখানে আমরা 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করব ভেরিফিকেশন কোড আসার জন্য। তো বন্ধুরা, আমরা দেখব ভেরিফিকেশন কোড কি আসে কি আসে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফিকেশন কোডটি আমার চলে এসেছে। তো বন্ধুরা, এখানে আমি অ্যালো অপশনে ক্লিক করব, এখানে অটোমেটিক ভেরিফিকেশন কোডটি নিয়ে নেবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আইডি ভেরিফিকেশন করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার সময় ভেরিফিকেশন কোড না আসে তাহলে এভাবেই আপনারা আপনাদের সেই সমস্যার সমাধান করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা, সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।